Oh my God, monura গাইসরা, উফ, মাথাটা ঝিমঝিমে রয়েছে। কি অবস্থা, কেমন আছো তোমরা? গতকালকে ছিল আমার বার্থডে পার্টি। রাত্রে সারা রাত আমরা বান্ধবীরা মিললাম মাস্তি করছি, মানে ড্রিঙ্ক করছি। আমি তো সচরাচর অ্যালকোহল পান করি না। গতকালকে বান্ধবী গো পালায় পরে ওরা খুব রিকোয়েস্ট করছে, তাই আমি আবার মানে এক প্যাক খাইলে আমার দইরা যায়, দুই প্যাক খাইলে তো পুরা দইরা যায়, বুঝছো তো? 18 জন, 18-20 জন বান্ধবী দাওয়াত দিছি, তার মধ্যে 15 জন আসছে। 15 জনের মধ্যে হয়েছে তোমার 13 জন হয়েছে যার যার বাসায় চলে গেছে 3টা 4টা বাজে, আর দুইটা যাইতে পারে নাই। অনেকে 13 জনের মানে কেউ কারো হাজবেন্ড এসে নিয়ে গেছে বা কারো ফ্যামিলি মেম্বার এসে নিয়ে গেছে ড্রাইভ করে, আর দুইটা নিজেদের গাড়ি নিয়ে এসে আমার দুইটা ফ্রেন্ড, ওরা আর কি যাইতে পারে না কারণ ওরা ফুল ছিল। আর sweden এ তো অ্যালকোহল পান করে তো ইম্পসিবল, 24 আওয়ার্স এর মধ্যে তোমার ই করাই যাবে না, ড্রাইভ করাই যাবে না। তো ওরা আর কি আমার বাসায় থেকে গেছে। ওরা কোন সময় উঠছে আমি নিজেও জানি না। এখন অনেক বাজে, ও মা গো, ব্যথা হয়ে গেছে সব, নাচানাচি যে কি পরিমাণ করছি কালকে। এখন যাইয়া দেখি কিচেনে দেখি যে টুকটাক শব্দের আওয়াজ, ওরা উঠা খাওয়া দাওয়া করছে, আমাকে ডাকতাছিল। দেখো আমার বিছনাপাতির অবস্থা কি, বুঝাও কেমনে যে শুইছি কি করছি আল্লাহই জানে। অবস্থা খুবই গুরুচরণ হয়ে গেছে। দেখি আমার অবস্থা, ও মাই গড, দেখো কেমন দেখা যাইতেছে মোরে, চমলক্ষ লাগতেছে এই অবস্থায়। যে ওরা কই, ওরা মনে হয় বারান্দায় সিগারেট খেতে গেছে নাকি জানি না। তো এই যে ফুল টুল এই ওরাই মনে হয় রাখছে, কাঁচা ফুল অনেক বান্ধবীরা নিয়ে আসছে আবার প্রেজেন্টস মানে গিফট। এটার মধ্যে আসলে ওক্কাও দিছে গিফট। এই ভিডিও তোমরা অবশ্য দেখবানে। এখন আমার এই সব কথা, তারপরে আমার এই যে ইসের অবস্থা, না এটি ঠিকই আছে। ও তোমাকে লাগে মানে মেইন কথা হয়েছে যে ভিডিওটা আমি শেয়ার করবো তোমাকে লাগে, ওইটা হলো বড় ওই যে বারান্দায় ওগুলো দেখান যাবো না, বুঝছো? এই বেলুন বুলুন সব এই যে দেখো বাদাম বুদাম রেড ওয়াইন রুড ওয়াইন পরে রয়েছে। এখন এই যে ওক্কাটাও পরে রয়েছে। তোমাদের সাথে যেই কথাটা আমি শেয়ার করবো এটা হয়েছে, আমি তো আসলে বেসিক্যালি কোনো লুকানো ফুকানো জিনিস পছন্দ করি না। আর যারা আমাকে ফলো করো, অনেকেই দেখছি অনেক অনেক পুরানো থেকে আমাকে ফলো করো, অনেক আগে থেকে, তারা তো নতুন না, তারা তো পুরান মানুষ, তাই না? যেহেতু তোমরা পুরান মানুষ, দেখো মেকআপ টেকআপ তুলি নেই, জানে দাঁতের অবস্থা কাহিলে হয়েছে, তো তোমরা তো পুরান না, পুরান বলো যা আমার জ্ঞান দিবা। গতকালকে দেখো এই যে এটা হচ্ছে রেড ওয়াইন, এটা পান করছি, আর এটা হচ্ছে টাকিলা, আর হুইস্কি আছে, হুইস্কিটা ধরা হয় নাই, হুইস্কিটা কি করবো জানি না। তারপরে এটাও প্যাকেট রেড ওয়াইন, এগুলো হচ্ছে 12% অ্যালকোহল, 12% হাফ। তারপরে টাকিলাটা হয়েছে মনে হয় কত পার্সেন্ট অ্যালকোহল, টাকিলা হয়েছে তোমার 38% অ্যালকোহল, মানে অনেক অনেক অ্যালকোহল, বুঝছো? তো অনেকেই লেখছে যে মানে উফ মা গো মা, মানে ব্লগটা তোমাদের লাগে এর লিগে শেয়ার করতেছি। অনেক মানুষ অনেক জ্ঞান দাও আমাকে, ঠিক আছে আমি পাবলিক ফিগারে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে আছি, যার যেটা ভালো লাগে সেইভাবে কমেন্ট করো। I don't have any say, আমার কিছু বলার নাই তোমাদেরকে, তোমাদেরকে অনেক ভালোবাসি। আর তোমরা বেসিক্যালি ফলো দিছ বিধায় কিন্তু আমার পেজটা গ্রো আপ হয়েছে, বাকি আমার পেজ আসলে কে ফলো দিল কে আমাকে আনফলো করলাম কখন এগুলা দেখি না। তোমাদের ভালো, আমাকে তোমরা দেখবা 99% মানুষ কিন্তু আমাকে ভালোবাসে। এই যে দেখো আমি র্যান্ডম চলাফেরা করি, আমি কোনো কিছু লুকাই না, বেসিক্যালি লুকানো জিনিসটা আমার পছন্দ না, আমি যা তাই। এখন অনেকে বলবো আপু আপনি তো এরকম আগে ভিডিও করতেন না, অনেক মানে এই করতেন সেই করতেন, এখন এরকম হয়েছেন কেন? বেসিক্যালি এরকম হয়েছি বিগত এক বছর যাবত আমি এরকম হয়েছি, তাই তোমরা আমাকে দেখতেছো। মোবাইলটা রেখে নি। এখন অনেকে আমার ককে যে আমি নাকি ল্যাংটা, এই যে এই প্যান্ট পরা থাকি আমি সবসময়, স্কিন কালার ম্যাক্সিমাম সময় স্কিন কালার প্যান্ট পরা থাকি অনেক ড্রেসের সাথে। একটা মানুষ যখন কিছু পরে তো সে কি ল্যাংটা থাকে নিচে? মানে বুঝলাম না তোমরা কি ধরনের পোশাক করো বা কি ধরনের কমেন্ট করো। যাই হোক, বিগত এক বছর যাবত আমি আসলে ছোটবেলা থেকে যেরকম লাইফ লিডটা ডিজার্ভ করতাম, সবার পছন্দ তো এক না বলো। এখন তোমরা আমাকে মারো, খারাপ কমেন্ট করো, থাপ্পড় দাও বা গালাগালি দাও, আমার বংশ নিয়ে কথা বলো, আমার মা বাবা নিয়ে কথা বলো, আমার মানে খারাপ লাগে না। কেন খারাপ লাগে না জানো? আবার কখনো কখনো খারাপ লাগেও, কারণ আবার খারাপ লাগে না এই জন্যই, কারণ তোমরা এক স্ট্যাটাসে থেকে বড় হয়েছো বা থাকো, আমি এক স্ট্যাটাসে থাকি বা আমার চিন্তা ভাবনা এক, সবার রুচি কিন্তু এক না। আমার ফ্যামিলির মধ্যে অনেক মানুষ আছে বোরখা পরে, হিজাব পরে, হাত মোজা পা মোজা পরে, I respect them, আমি তাদেরকে রেসপেক্ট করি। কিন্তু বিষয় হয়েছে আমার এগুলো ভালো লাগে না, বাট যারা পরে তাদেরকে আমি রেসপেক্ট করি। আমার মন মানসিকতা এরকম। এখন বলবা যে তাহলে এখন এরকম হয়েছে কেন? বিগত এক বছর যাবত আমি এরকম হয়েছি, মানে এক বছর যাবত এরকম হয়েছি না, আমি ছোটবেলা থেকেই এরকম। হয়তো সময় সুযোগ বা কি বলে নিজের বাহুবলের কারণে এরকমটা করতে পারি নাই। এখন আল্লাহ আমাকে সুযোগ দিছে, সময় দিছে, আমি নিজে একটা এস্টাবলিশড মেয়ে, আমি নিজে উপার্জন করি, আমি বেসিক্যালি আমার নিজেরটা দিয়ে নিজে চলি। তো সবকিছু মিলে কিন্তু আমি ছোটবেলা থেকে যেই লাইফ লিডটা আমি ডিজার্ভ করতাম, আমি সেই লাইফ লিডটা আমি এখন ডিজার্ভ করি। তার জন্য আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন তোমরা বলো, আল্লাহ যদি আমাকে, আমি মানে প্রত্যেকটা মানুষ নাকি মন থেকে যেই লাইফ চায় আল্লাহ নাকি তাকে সেটা দেয়। এখন আমি ছোটবেলা থেকে এই ধরনের লাইফ লিড আমি ডিজার্ভ করতাম। এখন যে কোনো ওয়েতে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো দেশে, যে কোনো মাধ্যমে আমি কিন্তু এই লাইফ লিডটা আমি মানে এখন লিড করতেছি আর কি, আমি জীবনযাপন করতেছি, আমার হ্যাপিনেস। আমাকে এখন তোমরা যেমন দেখতেছো না উড়াধুরা, হ্যাঁ ড্রেস আপ আমার মাথায় কখনোই আসে না। আগে আমি চলতে পারি নাই বা সংযত থাকতাম, ধরতে পারো এটা ধরে নাও যে আমার নিজের শখ, আমার নিজের হ্যাপিনেস বা আমার নিজের চাওয়া পাওয়াগুলো আমি মাটি দিয়ে রাখতাম কোনো একজনের কারণে, বা আমি তার আন্ডারে থাকতাম, বুঝছো? এখন আসলে আমি কারো আন্ডারে নাই, কারো আন্ডারে নাই এবং কারো আন্ডারে আমাকে রাখবে কন্ট্রোল করে, মানে এটাও আমি কোনোদিন হব না।
আমাকে ভালোবাসার মতো অনেক মানুষ আছে, আমার মতো মেন্টালিটি কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে, আছে অবশ্যই আছে। দেখো অনেক ছেলেরা আছে আমার মতো বউ চায়, অনেক ছেলেরাই আছে ওপেন মাইন্ডেড, মানে তারা ড্রেস আপ কি এটা নিয়ে কখনো থিঙ্ক করে না, তারা থিঙ্ক করে লয়ালিটি নিয়ে, যে আমার বউটা আমার সাথে, দেখো আমি যাকে ভালোবাসবো, আমি যার বউ হবো, আমি সোশ্যাল মিডিয়াতে যাই করি, দিন শেষে কিন্তু আমি আমার হাজবেন্ডকেই চুমা দেবো, আমার হাজবেন্ডের সাথেই আমি লাগালাগি করবো, আমার হাজবেন্ডের জন্য আমি রান্না করবো, আমার হাজবেন্ডকেই আমি মন থেকে ভালোবাসবো, আমার হাজবেন্ডকেই পা থেকে মাথা পর্যন্ত আমি চাটবো। যারা ফলোয়ার আছো তাদেরকে কিন্তু আমি চাটবো না, এটা অ্যাজ লাইক my character, আমি এরকম, বুঝছো? কিন্তু আমার হাজবেন্ডের সাথে কিন্তু কখনো আমি লয়ালিটি ভঙ্গ করবো না, তাকে ধোকা দেবো না, বুঝছো? বিষয়টা হয়েছে এরকম। এখন তোমরা আমাকে অনেকেই অনেকভাবে জাজমেন্ট করো। হ্যাঁ, আরেকটা আপু কমেন্ট করছে যে হ্যাঁ আপনি যেই ধর, আমি একটা মানে ভিডিওতে লিখছি আমার সাথে অনেক বাঙালি রিলেশন করতে চায়, বাট আমি একটু বাঙালিদের দেখলে আমি রেসপেক্ট করি, সালাম দেই, হাই হ্যালো দেই, দূর থেকে মানে রিলেশন আছে, কিন্তু আমি ওইভাবে ক্লোজলি মিশি না। অনেকে আছে আমার সাথে মেশানোর ট্রাই করে, বাট আমি মিশি না। কেন জানো? বাঙালিরা আননেসেসারি তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে, তোমার হ্যাপিনেস দেখতে পারবে। বেসিক্যালি তোমরা যদি বলো আমার মেন্টালিটি বাঙালিদের মতো না, এটা আমার দোষ না, এটা বিশ্বাস করো, তোমাদের হাতে পায়ে ধরি, তোমরা উল্টাপাল্টা কেউ কমেন্ট করো না, তোমরা আনফলো করে দাও আমাকে, আমার কোনো আফসোস নাই। কিন্তু আমি এরকম, আমার এটাই ভালো লাগে, এটা আমার মন থেকে চাওয়া, আমি ইচ্ছাকৃত ভাবে এটা করি না, এটা আমার ভালো লাগে। তো এই ছিল ভিডিও। আর কি যেন একটা ও এই আপুটা লেখছে আপনি যেভাবে চলাফেরা করেন অনেক মুসলিমরাই আপনার সাথে চলাফেরা করতে চাবে না, এটা সত্যি কথা না, মিথ্যা কথা বলে না। আমার যে বিদেশি বান্ধবীরা আছে, সে বান্ধবীরা কিন্তু 99% মুসলিম, অনেক মানে তারা কিন্তু মুসলিমও আছে যারা আমাকে অন্তর থেকে ভালোবাসে। বাই the way, সবার রুচি এক না, আপনাদের আবার বলে আমি খুব দিল খোলা মনের মানুষ একজন, আমি এভাবে চলতে পছন্দ করি। আপনারা আমাকে ভালো যদি না লাগে আনফলো করে দেন। <laughs> I love you সবাইকে, বাই। I hope ব্যাপারটা বুঝতে পারছেন সবাই।